তো হ্যালো গাইস, আমরা জানি যে জিমের মধ্যে যে ওয়েট লিফটিং এর যে ইয়াটা, সরঞ্জামটা বা টুলসটা, সেটা বানাতে অনেক টাকা খরচ হয়ে পায়, কিন্তু আমি কম খরচে এভাবে সাইকেলের স্প্যান্ডেল দিয়া প্রায় তিনটা স্প্যান্ডেল দিয়া এইভাবে ওয়েট লিফটিং এর যে টুলসটা আমি সেটা বাড়িতেই তৈরি করে নিছি। তো এই দেখতে পাচ্ছেন সেটার সেটার যে লুকস ঠিক এইভাবে। তো এটা দিয়ে আমরা সাধারণত যে ওয়েট লিফটিং, ব্যাক ওয়ার্কআউট বা বাইসেপ ওয়ার্কআউট বা ট্রাইসেপ ওয়ার্কআউট যে ওয়ার্কআউটগুলা সেটা আমরা করতে পারি অনায়াসে। জিমে না গিয়েও এইভাবে আমরা এই জিমগুলা আমরা করে নিতে পারি। তো লাভ you all guys, যারা ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন যে এটা কতটুক ভালো হয়েছে বা কতটুক কাজে দেবে। তো লাভ you all.